আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমি Eamin Bin Emdad আজকে আপনাদের সামনে সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্বের ৪৭তম পর্ব নিয়ে হাজির হয়েছি। যথারীতি আজকের পর্বেও মোট ১০টি প্রশ্নের উত্তর থাকবে। প্রশ্ন নাম্বার ৮৮১ থেকে ৮৯০ পর্যন্ত। তাহলে কালক্ষেপণ না করে চলুন শুরু করি। ৮৮১ নম্বর প্রশ্ন, নামাজে সূরা মিলানোর নিয়ম কি? আমরা যে ফরজ সুন্নত নফল নামাজে সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাই, এই সূরা মিলানোর নিয়ম কি এবং কোন নামাজে কিভাবে সূরা মিলাতে হবে ফরজ সুন্নত নামাজে? এই প্রশ্নের উত্তর হলো, নামাজে সূরা মিলানোর অর্থ হলো সূরা ফাতিহার সাথে আরও একটা সূরা পড়া। অর্থাৎ আমি যখন ফরজ নামাজ বা সুন্নত নফল নামাজ পড়ছি, প্রথম দুই রাকাতে আমি যখন প্রথমে সূরা ফাতিহা পড়ি, এরপরে বিসমিল্লাহ পড়ে আরও একটা সূরা পড়া, এটাকে বলা হয় সূরা মিলানো। সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা পড়া, অর্থাৎ ফাতিহা শেষ করার পরে বিসমিল্লাহ বলে আরেকটা সূরা পড়া, যে কোনো সূরা। আর এটার নিয়ম হলো ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে। অর্থাৎ ফজরের দুই রাকাত নামাজে, জোহরের প্রথম দুই রাকাত নামাজে, আসরের প্রথম দুই রাকাত নামাজে, মাগরিবের প্রথম দুই রাকাত নামাজে এবং এশার প্রথম দুই রাকাত নামাজে সূরা ফাতিহার সাথে বিসমিল্লাহ পড়ে আরও যে কোনো সূরা পড়তে হবে। তবে তৃতীয় চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়েই রুকুতে চলে যাইতে হবে, তখন আর সূরা ফাতিহার পরে আর কোনো সূরা পড়তে হবে না। এটা হলো ফরজ নামাজের ক্ষেত্রে সূরা মেলানো। আর এছাড়া অন্য অন্য যে নফল সুন্নত নামাজ আছে, বেতের নামাজ আছে, এই সকল নামাজে 3 রাকাত হোক 4 রাকাত হোক, এই সমস্ত নামাজে প্রত্যেক সূরা ফাতিহার পরে আরেকটা সূরা পড়তে হবে, বিসমিল্লাহ পড়ে একটা মিলাতে হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। এরপর ৮৮২ নম্বর প্রশ্ন, জানাজার নামাজে তাকবীর দেওয়ার পরে প্রথমে সানা পড়তে হবে নাকি সূরা ফাতিহা পড়তে হবে? এই প্রশ্নের উত্তর হলো, আমরা যখন জানাজার নামাজ পড়ি, আমাদের দেশে স্বাভাবিকভাবে জানাজার নামাজের পরে সানা পড়া হয়, এরপরে দুরূদ শরীফ, এরপরে মাইয়াতের জন্য দোয়া, তারপরে সালাম ফেরানো, তাকবীর বলে সালাম ফেরানো। তবে হাদিসের মধ্যে এ ব্যাপারে জানাজার নামাজেও সূরা ফাতিহা পড়ার হাদিস আছে। আমরা যদি সহিহ বুখারীর 1254 নম্বর হাদিস দেখি, সেই হাদিসের মধ্যে উল্লেখ আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজে প্রথম তাকবীর দেওয়ার পরে আগে সূরা ফাতিহা পড়তেন। তবে অন্য হাদিসের মধ্যে আছে যে জানাজার নামাজে প্রথমে হামদ সানা পড়তে হবে। অর্থাৎ আমরা নামাজে যেরকম হামদ সানা পড়ি, প্রথমে সানা পড়ি, তেমনিভাবে জানাজার নামাজেও সানা পড়ার কথা এই হাদিসের ভিত্তিতে কেউ কেউ বলেন। তবে যেহেতু স্পষ্টভাবে সূরা ফাতিহার পড়ার ব্যাপারে হাদিস আছে, জানাজার নামাজে প্রথম তাকবীরের পরে সূরা ফাতিহার হাদিস আছে, অতএব সূরা ফাতিহা পড়াটা উত্তম। তবে কেউ যদি জানাজার নামাজে সানা পড়ে তাতেও তার জানাজার নামাজ হবে না, এরকম বলার কোনো সুযোগ নাই। কারণ হাদিসের মধ্যে আছে জানাজার নামাজে প্রথম তাকবীরের পরে হামদ সানা পড়তে হবে, দ্বিতীয় তাকবীরের পরে দুরূদ শরীফ যেটা দুরূদ ইব্রাহিম পড়ি, এরপরের তাকবীরে মাইয়াতের জন্য দোয়া, হাদিসের মধ্যে একাধিক দোয়া আছে, এরপরের তাকবীরের পরে সালাম ফেরানো। আশা করি আমি বুঝাতে পেরেছি। এটা নিয়ে মতপার্থক্য সৃষ্টি করার কোনো সুযোগ নেই। হাদিসের মধ্যে সানা পড়ার ব্যাপারও উল্লেখ আছে, সূরা ফাতিহা পড়ার ব্যাপারটাও উল্লেখ আছে। অতএব দুটোটাই আমলযোগ্য, কোনোটা বাতিল বলার সুযোগ নেই। এরপর 883 নম্বর প্রশ্ন, ইমামের পিছনে নামাজ পড়তে গিয়ে যদি সূরা বা দোয়ায় আমার কোনো ভুল হয় তাহলে করণীয় কি? এই প্রশ্নের উত্তর হলো, ইমামের পিছনে আপনি নামাজ পড়তে গেলে দায়িত্বটা ইমামের উপর দিয়ে দেয়া হচ্ছে, অর্থাৎ ইমাম সাহেবই নামাজের সম্পূর্ণ দায়িত্বটা পালন করতেছে। এখানে আপনি যদি দোয়ায় ভুল করেন, তাসবিতে ভুল করেন, তাতে আপনার নামাজের ক্ষতি হবে না, আপনার সাহু সিজদাও দিতে হবে না, বা ইমামের পিছনে আপনার নামাজ পুনরায় পড়ারও কোনো প্রয়োজন নেই, আপনার নামাজ হয়ে যাবে। ইমামের নামাজ হয়ে গেলে মুসল্লির নামাজও হয়ে যাবে। তবে ইমামের যদি মারাত্মক কোনো ভুল হয় সেক্ষেত্রে মুসল্লিদেরকে নিয়ে ইমাম আবারও নামাজ পড়তে হবে। তৎক্ষণাৎ যদি সেটা সংশোধন না করে তাহলে পরবর্তীতে হলেও মুসল্লিদেরকে জানিয়ে দিতে হবে যে ওই ওয়াক্তের নামাজে আমার এমন বড় ভুল হয়ে গেছিল, অতএব নামাজটা আবার পড়ে নেন। এটা ইমামের দায়িত্ব। এরপর 884 নম্বর প্রশ্ন, জামাতে নামাজের পরে সবাই যদি সম্মিলিত মুনাজাত করে তখন আমি মুনাজাত না করে তাসবিহ বা জিকির করতে পারবো কিনা? এই প্রশ্নের উত্তর হলো, ইমামের পিছনে সালাম ফিরানোর পরে নামাজ শেষ, এরপরে আপনার ব্যক্তিগত আমল, সেটা আপনি হাত তুলেও দোয়া করতে পারেন অথবা আপনি তাসবিহও পড়তে পারেন। তবে সম্মিলিত সবাইকে নিয়ে মোনাজাত করতে হবে এরকম কোনো নিয়ম নাই। আমাদের দেশে অনেক মসজিদে নামাজের পরে সম্মিলিত মোনাজাত করে, কেউ চাইলে করতে পারেন। আবার কারো যদি মনে না চায় যে ঠিক আছে হাদিসে যেহেতু সম্মিলিত মোনাজাত প্রত্যেক ফরজ নামাজের পরে করতে হবে এরকমটা নাই, অতএব আমি হয়তো সুন্নাত পড়ে ফেলবো অথবা আগে তাসবিহগুলো পাঠ করব, এটা আপনার ইচ্ছা, অথবা আপনি মোনাজাতেও শরিক হতে পারেন। তবে মোনাজাত করতে হবে প্রত্যেক ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে এরকম কোনো সুন্নাত আমল নাই, এটা আমাদের মনে রাখতে হবে।
এরপর 885 নম্বর প্রশ্ন, দুই রাকাত নামাজ পড়তে গিয়ে একই সূরা যদি দুই রাকাতে পড়ে ফেলি তাহলে করণীয় কী? অর্থাৎ একই সূরা দিয়ে দুই রাকাত নামাজ পড়লে নামাজ হবে কি না? এই প্রশ্নের উত্তর হলো, যদি আপনি ভুল ক্রমে পড়ে ফেলেন কোনো সমস্যা নেই, তবে ইচ্ছাকৃতভাবে আপনি যদি একাধিক সূরা মুখস্থ পারেন তাহলে প্রথম রাকাতে একটা পড়বেন, দ্বিতীয় রাকাতে অন্যটা পড়বেন। তবে মনের ভুলে যদি হয়ে যায় যে প্রথম রাকাতেও কুলহুয়াল্লাহ পড়ে ফেলছি, দ্বিতীয় রাকাতেও কুলহুয়াল্লাহ পড়ে ফেলছি, আপনার নামাজ হয়ে যাবে, নামাজের ক্ষতি হবে না। তবে ইচ্ছাকৃতভাবে আপনি প্রথম রাকাতে একটা সূরা, দ্বিতীয় রাকাতে অন্য একটা সূরা পড়বেন, এটাই নিয়ম, এটাই তারতিব, এটাই সুন্নাহ। এরপর 886 নম্বর প্রশ্ন, জানাজার নামাজে জুতা পায়ে দিয়ে দাঁড়ানো যাবে কিনা? অর্থাৎ জানাজার নামাজে যখন আমরা বাহিরে দাঁড়াচ্ছি, মাঠের মধ্যে জানাজার নামাজে দাঁড়াই, তখন অনেকে জুতা পায়ে দিয়ে নামাজ পড়ে, তো এটার নিয়ম কি? এই প্রশ্নের উত্তর হলো, জানাজার নামাজে আপনি পবিত্র স্থানে দাঁড়ালেই হবে। অর্থাৎ আপনার জুতাটা যদি অপবিত্র না হয়, অর্থাৎ জুতার নিচে যদি কোনো নাপাকি লেগে না থাকে, তাহলে জুতা পায়ে দিয়েও আপনি জানাজার নামাজ পড়তে পারেন। আর যদি দেখেন জুতার নিচে কোনো নাপাকি আছে, যদি দেখেন যে কোনো মলমূত্র লেগে আছে, গোবর বিষ্ঠা লেগে আছে, তাহলে আপনি ওই জুতাটা পিছনে রেখে বা এক পাশে রেখে আপনি মাটির উপর দাঁড়িয়ে, ঘাসের উপর দাঁড়িয়ে নামাজ পড়বেন। আর যদি দেখেন যে না, আপনার জুতার উপরে জুতার নিচে কোনো নাপাকি লেগে নাই, পরিষ্কার আছে, আপনি কিছুক্ষণ আগে পানি দিয়ে ধৌত করেছেন, এরকম জুতা যদি হয় তাহলে জুতার উপরে জুতা পায়ে দিয়েও নামাজ পড়া যায়। অনেকে আবার করে কি, জুতাটা খুলে জুতার উপরে পাও দিয়ে নামাজ পড়ে, এটার প্রয়োজন নেই। জুতা যদি পবিত্র থাকে, অর্থাৎ জুতা যদি নাপাক না হয় আর কি, পবিত্র বলতে আমি নাপাক না হয় সেটা বোঝাচ্ছি, জুতা যদি নাপাক না হয় তাহলে আপনি জুতা পায়ে দিয়েও নামাজ পড়তে পারেন। তবে জুতায় যদি নাপাকি থাকে তাহলে সেই জুতাটা দূরে সরিয়ে তারপরে জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। এরপর 887 নম্বর প্রশ্ন, ঋণ পরিশোধ করতে কষ্ট হচ্ছে, এ ব্যাপারে কোরআন হাদিসে কোনো আমল আছে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, ঋণ পরিশোধের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঋণ পরিশোধ করতে যদি খুব বেশি কষ্ট হয়, অসহায় লাগে, তাহলে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। এক্ষেত্রে আপনি দোয়া ইউনুস পড়তে পারেন। সেই সাথে হাদিসের মধ্যে তিরমিজির একটা হাদিসে উল্লেখ আছে, তোমার যদি পাহাড় সমপরিমাণও ঋণ থাকে তাহলে তুমি এই দোয়া বেশি বেশি পড়বে। তা হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে, তাহলে আল্লাহ তাআলা তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। তিরমিজির হাদিসের মধ্যে কথা উল্লেখ আছে।
অতএব এই দোয়াটা আপনারা শিখে রাখার চেষ্টা করবেন বেশি থেকে বেশি, সকাল বিকাল উঠতে বসতে চলতে ফিরতে শুয়ে সব সময় আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এই দোয়া বারবার পড়ার কথা হাদিসে আছে। এরপর 888 নম্বর প্রশ্ন, সুন্নত নফল নামাজের পরে কোনো জিকির বা তাসবিহ পাঠ করতে হয় কিনা? এই প্রশ্নের উত্তর হলো, সুন্নত নফল নামাজের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেসিফিক কোনো জিকির করেছেন, তাসবিহ পড়েছেন, এরকমটা হাদিসে নাই। আপনি চাইলে দুরূদ শরীফ পড়তে পারেন, একাধিক দোয়া দুরূদ পাঠ করতে পারেন, তবে সুন্নত নফল নামাজের পরে এরকম কোনো নির্দিষ্ট নিয়ম নাই যে এই জিকির করতে হবে। বরং পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে নির্দিষ্ট কিছু জিকির আছে, যেমন সালাম ফেরানোর সাথে সাথে আল্লাহু আকবার বলে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পড়তে হয়। এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এরপরে আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এ জাতীয় জিকিরগুলো 33 33 34 বার এগুলো পাঠ করবেন। এগুলো হাদিসের মধ্যে আছে ফরজ নামাজের পর, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে। তবে সুন্নত নফল নামাজের পরে নির্দিষ্ট কোনো জিকির বা তাসবিহ উল্লেখ করার মতো নেই। এরপরে 889 নম্বর প্রশ্ন, অজু বা গোসল করার পরে কেউ যদি কাঁচা পেঁয়াজ বা রসুন খায় তাহলে তার অজু নষ্ট হবে কিনা, নামাজ পড়তে পারবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, কাঁচা পেঁয়াজ বা কাঁচা রসুন খাওয়ার মাধ্যমে অজু নষ্ট হয় না। তবে হাদিসের মধ্যে নিষেধাজ্ঞা আছে যে তোমরা যখন কাঁচা পেঁয়াজ বা রসুন খাও তখন তোমরা নামাজের কাছে যেও না। অর্থাৎ মুসল্লিরা যেখানে নামাজ পড়ে মসজিদের মধ্যে, সেখানে কাঁচা পেঁয়াজের গন্ধ বা কাঁচা রসুনের গন্ধ, এগুলোর কারণে অন্য মুসল্লিদের কষ্ট হবে অথবা ফেরেশতাদের কষ্ট হয়। আপনি যখন নামাজে গিয়ে দাঁড়ান, আপনার মুখে যদি দুর্গন্ধ থাকে, এ ব্যাপারে সতর্কতা আছে। তবে অজু নষ্ট হয়ে যাবে, নামাজ পড়া নিষেধ আছে, এরকমটা নাই। নামাজ পড়ার জন্য অবশ্যই মুখে যদি দুর্গন্ধ থাকে, যে কোনো দুর্গন্ধ হতে পারে, সেটা কাঁচা পেঁয়াজ রসুনের কথাও আছে, তাহলে কুলি করে নিতে হবে ভালো করে, মেসওয়াক করে বা ব্রাশ করে মুখটা যেন দুর্গন্ধমুক্ত না হয়, মানে দুর্গন্ধযুক্ত না হয়, এটা খেয়াল রাখতে হবে, কথা হাদিসে আছে। এরপর 890 নম্বর প্রশ্ন, ইমাম যদি পরকীয়া করে তাহলে সেই ইমামের পিছনে নামাজ হবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, ইমামকে যদি আপনারা দেখেন কোনো অন্যায় কাজের সাথে লিপ্ত হয়ে গেছে, তাহলে অবশ্যই ইমামকে সতর্ক করতে হবে, কারণ ইমামতি বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব। ইমামতির জায়গায় থেকে সে যদি বড় কোনো গুনাহের মধ্যে লিপ্ত হয়, কবিরা গুনাহের মধ্যে লিপ্ত হয়, তাহলে সেটা সমাজ নষ্ট হওয়ার অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। অতএব ইমামের পিছনে নামাজ পড়তে গেলে ইমামকে এতটুকু যাচাই করতে হবে যে ইমাম যেন কোনোভাবেই বড় কোনো কবিরা গুনাহের সাথে লিপ্ত না থাকে, আর যদি থাকে তাহলে তাকে সতর্ক করতে হবে। শয়তানের ওয়াসওয়াসার কারণে যদি কেউ কোনো অন্যায় লিপ্ত হয়ে যায় তাহলে সেটা তার কবিরা গুনাহ হবে, তার জন্য শাস্তি বা তাওবার ব্যবস্থা রাখতে হবে। কিন্তু তার পিছনে নামাজ হবে না, বিষয়টা এরকম না, নামাজ হবে। স্পষ্টভাবে কুফরি বা শিরকি যদি তার মধ্যে দেখা না যায় তাহলে তার পিছনে নামাজ পড়তে অসুবিধা নাই। তবে জেনার মতো কবিরা গুনাহ, পরকীয়ার মতো কবিরা গুনাহ বা এ জাতীয় বড় কোনো কবিরা গুনার সাথে লিপ্ত হলে সেই ইমামকে অবশ্যই সতর্ক করা মুসল্লিদের মসজিদ কমিটির দায়িত্ব, এবং সে যদি সতর্ক না হয় সেক্ষেত্রে আপনাদের সম্মিলিত ব্যবস্থা নেওয়ার আপনাদের অধিকার আছে এবং এটা আপনাদের দায়িত্ব। অতএব এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তবে নামাজ হবে না বিষয়টা এরকম না, নামাজ হবে যদি অল্টারনেটিভ না থাকে আপনার কাছে, যে এই ইমামের চাইতে ভালো যোগ্য কোনো ইমাম নেই যে সুন্দর কেরাত পড়তে পারে, নামাজের মাসালা সব জানে, এরকম কোনো লোক নাই, সেক্ষেত্রে একজন গুনাহগার ব্যক্তিকে দিয়েও নামাজ পড়ানো যেতে পারে। তবে সেই গুনাহগার ব্যক্তি যদি শিরকি বা কুফরির পর্যায়ে গুনাহ করে তাহলে তার পিছনে নামাজ পড়া বাদ দিতে হবে। সে যদি শয়তানের ওয়াসওয়াসায় কোনো ছোট বড় গুনার মধ্যে লিপ্ত হয়ে যায় তাহলে অবশ্যই তাকে সংশোধন করার জন্য সম্মিলিতভাবে আপনাদের প্রচেষ্টা থাকতে হবে, এটা আপনাদের দায়িত্ব। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি।